এই যে টেবিলগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে চায়না কালার মেলামাইন বোর্ডের তৈরি। আর এই টেবিলগুলোতে আপনারা পাচ্ছেন হচ্ছে সুন্দর আকর্ষণীয় একটা চেয়ার। প্রত্যেকটা টেবিলের সাথে একটা করে চেয়ার পেয়ে যাবেন। এরপর উপরে একটা ছোট বক্স পাচ্ছেন, অনেক প্রয়োজনীয় বই, কলম, পেন্সিল এগুলো রাখার জন্য। এরপর নিচে একটা দেখেন বক্স থাকছে হিউজ পরিমাণে স্পেসের, বই, খাতা, ব্যাগ এগুলো রাখতে পারবেন। এবং এখানে একটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন, কলম, পেন্সিল, খাতা যে কোনো কিছু রাখতে পারবেন। তো এই যে টেবিলটা আছে, এই টেবিলটা কিন্তু প্রত্যেকটাই আপনার ওয়াটারপ্রুফ। বাচ্চা যদি ভুল করে এটার উপরে পানি ফেলায় ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। আর উপরের যে অংশটা আছে এগুলো কিন্তু সব স্ক্র্যাচ প্রুফ। দেখেন আপনার বাচ্চারা যদি কোনো কিছু দিয়ে ই করে এটাতে কিন্তু কোনো ইয়ে স্ক্র্যাচ আসবে না। তো এই যে টেবিলটা আপনারা দেখছেন, এই টেবিলটা আমাদের কাছে প্রত্যেকটা সাইজ আছে দুইটা। হ্যাঁ, ওইদিকে একটু চলেন। এটা প্রত্যেকটা টেবিলে হচ্ছে আমাদের সাইজ আছে দুইটা। একটা হচ্ছে রেগুলার সাইজ, যেটা রেগুলার সাইজ দেখেন এটা হচ্ছে রেগুলার সাইজ, এটা রেগুলার সাইজ। এটা মেজারমেন্ট এদিকে আছে হচ্ছে ত্রিশ ইঞ্চি দৈর্ঘ্য, প্রস্থ আছে হচ্ছে আঠারো ইঞ্চি, উচ্চতা আছে হচ্ছে চুয়ান্ন ইঞ্চি। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে শুধুমাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মমিনুল ভাইয়ের পেজের স্ক্রিনশট দিলে বা পরিচয় দিলে আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। রেগুলার সাইজের যে কোনো কালারের টেবিল আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। রেগুলার সাইজের যে কোনো কালারের টেবিল ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপরে অ্যাডাল্ট সাইজ যেটা, রেগুলার সাইজটা হচ্ছে আপনি প্লেন আর্টসে থেকে ক্লাস সিক্স সেভেন পর্যন্ত বাচ্চারা ব্যবহার করতে পারবে। এরপর হচ্ছে অ্যাডাল্ট সাইজটা, অ্যাডাল্ট সাইজটার দৈর্ঘ্য আছে হচ্ছে ছত্রিশ ইঞ্চি, প্রস্থ আছে চব্বিশ ইঞ্চি, উচ্চতা আছে চুয়ান্ন ইঞ্চি। এটা একবারে প্লেন আর্টসে থেকে কলেজ পর্যন্ত সবাই ব্যবহার করতে পারবে। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে আট হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে আমাদের কাছে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবে, শুধুমাত্র সাত হাজার পাঁচশো টাকায় অ্যাডাল্ট সাইজের যে কোনো কালার টেবিল আমাদের কাছ থেকে নিতে পারবে।